10 টাকা করে পিস পাবেন। 10 পিস নিলে কিন্তু কন্ডিশন।
এই যে নক দিবেন। বিপি জর্জেট,
জর্জেট কিন্তু Indian georgette
Indian georgette, digital প্রিন্টের সাবলি, সাবলি দেবো ভাই সাদার ভিতরে।
সাবরি, সাদাবাহার।
এই যে দেখেন, এটা দিবে মাত্র 520 টাকা করে দিয়েছি, আর শুধু 500 টাকা, শুধু শুধু 500 টাকা।
এটা 500 টাকা। দেখেন ভোর কাজ করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, আর এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। এই দোকান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন কত সুতি কোয়ালিটির থ্রি পিস, সুতি জর্জেট বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস এখানে পাইকারি পেয়ে যাবেন আপনারা, তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে। দেখেন এই পেটি পেটি থ্রি পিস, যার যত লাগে আপনারা নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা আসার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলেন।
আমার ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার। আমাদের নিচে একটা দোকান, উপরে তিনটা দোকান, সোনাবাংলা একটা দোকান। এটা হচ্ছে হুমায়রা ক্লথ স্টোর 2। আজকে কালামকারী বিয়ের সফর থাকবে, এটা নতুন দোকান নিয়েছি সেই জন্য।
আচ্ছা, কয় পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন 10 পিস নিলে হারা বাংলাদেশে কন্ডিশন দিয়ে দেবো, 510 টাকা অ্যাডভান্স।
510 টাকা অ্যাডভান্স। আচ্ছা দেন তো দেখেন, এই যে কালামকারি,
তারপরে দেখেন কালামকারী অফার, ডিজাইনগুলো দেখেন 100 100, এগুলো হচ্ছে জমজম flat bar print, digital print না,
এটা কোনো জমজম না, এটা কিন্তু গঙ্গা কালামকারি।
গঙ্গা কালামকারী। হ্যাঁ, এই যে
অসাধু ব্যবসায়ীরা কিন্তু এগুলো জমজম বলে 500 টাকা বিক্রি করে।
500 টাকা বিক্রি করে। আজকে আমি বিশেষ অফার দিব, কারণ আমাদের নতুন দোকান উদ্বোধন করেছি। এই যে দেখেন ডিজাইনগুলো থাকবে 100 100 ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু জমজম লেখা থাকবে, বুঝতে পারছেন?
ওই জমজম বললেন না, গঙ্গা।
গঙ্গা কালামকারী,
আমি ওগুলো জমজম মানে এই কম দামের উপর যদি কেউ জমজম উচ্চারণ করে আমার তখন খারাপ লাগে। ভিউয়ার্স, এই কাস্টমার ঠকানো বুদ্ধি এটা।
এই যে দেখেন 100 100 ডিজাইন, এগুলো জমজম ডিজাইন, জমজম ডিজাইন, ফ্ল্যাট বার প্রিন্ট।
এটা হ্যাঁ, ওই জমজম উচ্চারণই করা যাবে না, এটা হলো প্যাটেলসের মধ্যে কালামকারি গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো এসব তো রানিং ডিজাইন। এটা কিন্তু প্যাকেজ, এগুলো গত সপ্তাহ অফার দিয়েছি ভাই 10 পিস 4300 টাকা, আজকের অফার দেবো মাত্র 10 পিস 4100 টাকা, 10 পিস 4100 টাকা।
তাই
এই দেখেন সব 100 100 ডিজাইন, 410 টাকা, 10 পিস 4100 টাকা, 20 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্যাকেজে।
10 পিস 4100, 410 টাকা পেয়ে যাবেন। 410 টাকা করে পিস পাবেন। 10 পিস নিলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে, কিন্তু পাইকারি দাম রাখবে তখন।
10 পিস নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কন্ডিশনে দেওয়া যাবে। এই যে দেখেন
এই দেখেন আরেকটা।
প্রত্যেকটা ডিজাইন ভাই 100 100, এগুলো তো বাইরে অনলাইনে প্রচুর হিট।
হুম
যারা যারা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন।
হুম হুম
এই যে দেখেন কালামকারী ডিজাইন প্রচুর ডিজাইন, সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু স্যাম্পল খালি দেখাচ্ছি।
এই যে
এই যে দেখেন, তারপর যে মান্নাত, মান্নাত কটন দেখেন, অরিজিনাল বিবেক কটন মান্নাত। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করে, জামাই সিকোয়েন্স, উন্মায় সিকোয়েন্স, ব্যাক পার্ট, হাতার কাজ, অল ওভার সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সে কাজ করা।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ, মান্নাত কটন।
অল ওভার সিকোয়েন্স। কত এগুলো?
এগুলো হয় 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা পেয়ে যাবেন।
যেমন আর 200 টাকা ডিসকাউন্ট,
তাই
200 টাকা, 6800 টাকা, 680 টাকা মান্নাত কটন।
800, 680 টাকা পিস পেয়ে যাবেন। এটা এটা জর্জেট, জর্জেট কিন্তু ইন্ডিয়ান জর্জেট।
তারপর হচ্ছে বিপি জর্জেট, Indian georgette,
এই দেখেন প্রিন্টের মধ্যে এই ওনাটা, আর ওনা কিন্তু ভরপুর কাজ থাকবে। দেখেন ভরপুর কাজ থাকবে, যে
ভরপুর কাজ থাকে, ভর দেখেন।
এই কাটোয়া করা থাকবে না।
এই যে দেখেন আরেকটা
এই যে একটা,
ডিজাইন ভাই, অসংখ্য ডিজাইন আছে, আমি কিছু কিছু ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
এই যে আগে ওনাটা দেখাইছে, এই যে জামাটা,
সালোয়ার ফ্রি সাইজ, একবার পাক্কা আড়াই গজ।
এই যে কত সুন্দর দেখেন।
এই যে দেখেন 100 100 ডিজাইন, ওই যে মাত্র দিব 900 টাকা, 900 টাকা।
এই যে কত এগুলো? 900 টাকা, 900 টাকা পেয়ে যাবেন ইন্ডিয়ান জর্জেট। ভালোটা
এই যে তারপর হচ্ছে গিয়ে fine cotton,
fine cotton,
জমজম ফাইন কটন। এই যে দেখেন সালোয়ার থাকবে আড়াই গজ।
ভালোটা কিন্তু।
এই দেখেন ওনাটা হবে 5 হাত নামাজি ওড়না।
হুম
এই যে ফাইন কটন
হুম
দেখছেন, 100 100 ডিজাইন, 100 100। যা যা দেখছেন ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন দ্রুত, সীমিত সময়ের জন্য, এগুলো কিন্তু ভাই বেশিক্ষণ থাকে না।
হ্যাঁ
এই যে দেখেন এগুলো দেবে ভাই 10 পিস দেবে মাত্র আজকে 6200 টাকা, মাত্র 6200।
6200, 620 টাকায় ডিজিটাল
এই যে দেখেন তো বুটিক্স
বুটিক্স কারচুপি, কারচুপি দেখেন এগুলো প্যানেলে কাজ, গলায় কাজ থাকবে, কারচুপি।
কারচুপি দেখছেন, এগুলো হচ্ছে বড় বডির মাল।
হ্যাঁ এই যে ওনাটা দেখেন কত সুন্দর। এই যে একটা কারচুপি, হাতা আলাদা থাকবে এগুলো, এই যে হাতা এক্সট্রা আলাদা থাকবে।
এই দেখেন হাতার কাপড় এক্সট্রা থাকবে, এই যে হাতার কাপড় এক্সট্রা, সালোয়ার থাকবে এক কালার।
এই যে ওনাটা কারচুপি টার্সেল লাগানো দেখেন, এই যে অনেক বড় ওনা,
শোনা ওনা কিন্তু পাঁচ হাত নামার জন্য একবার ফ্রি সাইজটা। কারচুপি দেবো আজকে মাত্র 320 টাকা, 320 টাকা।
120, মাশাআল্লাহ।
এই যে দেখেন মুসলিম কটন, কাজ করা মুসলিম কটন, এক কালার ভিতরে কাজ করা, সালোয়ার থাকবে আড়াই গজ, ওনা থাকবে 5, মুসলিম কটন, অন্যায় কাজ জামাই কাজ।
এই যে কাজ করা, কিন্তু কাজ করা এক কালারের মধ্যে কাজ করা।
এগুলো মাত্র 350 টাকা, 350।
350।
তাহলে যে পাকিজা, পাকিজা ইরানি মালহা, এই যে
পাকিজা ছোট বড়ি, পাকিজা মাল,
পাকিজা 400, 380 টাকা।
380 টাকা।
ক্যাটালগ সেটিং থেকে ভাই।
এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে দেখেন একটা ডিজাইন সাদার ভিতরে।
সাদাবাহার।
এই যে দেখেন পাকিজে ক্যাটালগ সেটিং ইরানি মালহা।
এটা কি? এই যে মালহা কত? মালহা কত?
হ্যাঁ, এটা দেবে ভাই 380 টাকা, 380 টাকা ভাই।
380। তারপরে দেখান এটা কি?
জমজম সুইস কটন,
জমজম, ওই যে ওইটাই আর একটা না?
না ওইটা না, এটা আরেকটা। এটা হচ্ছে এ গ্রেড, এটা হচ্ছে বি গ্রেড।
এটা কত করে
এটা দিবে 550 টাকা ডিসকাউন্ট অফারে 550।
ডিসকাউন্ট? 550।
হ্যাঁ,
550 পেয়ে যাবেন আপনারা। দেখেন এই জমজমগুলো।
ডিসকাউন্টে 550 টাকা। দেখেন ওনা 5 হাত নামার জন্য 100 100 ডিজাইন দেখছেন। সেলো থাকবে এক কালার 2.5 গজ, ওনা থাকবে 5 হাত নামাজ জন্য। তারপর দেন সিকোয়েন্সের কাজ করে জর্জেটের ভিতরে
সিকোয়েন্সের কাজ দেখেন, এই যে জয়ের ভিতরে কিন্তু একদম ইন্ডিয়ান কাজ করা, একদম কাপড়টা ইন্ডিয়ান কাজ করা, আর প্যানেলটা অনেক সুন্দর।
গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন ওড়না থাকবে সিকোয়েন্সের কাজ করা ওড়না।
আর ওড়নাটা কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে দেখেন এগুলো ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে এগুলোর ভিতরে।
এই যে একটা জর্জেটের মধ্যে গুলো,
এই দেখেন মাথা তুলিও না।
এই দেখেন এটা কিন্তু জর্জেট ওড়না। কত এগুলো?
এটা দিবে মাত্র 520 টাকা করে দিয়েছি, আর শুধু 500 টাকা, শুধু 500 টাকা।
500 টাকা। দেখেন ভরপুর কাজ করা, এই যে ব্যাক পার্ট এক কালার থাকবে, হাতা এক কালার।
বুঝছেন? হ্যাঁ, ফলসের কাপড় দেওয়া থাকবে, যদি ফলসের কাপড় কিছু থাকে মাত্র দিব 500 টাকা।
এই ওড়নাটা 500 টাকা, 500 টাকা।
এই যে দেখেন
এই সামনে সেটা কি সুন্দর কাজ করা।
ভাই, এগুলো আরো প্রচুর ডিজাইন আছে, আমি কিছু স্যাম্পল খালি দেখাচ্ছি আপনাদের।
ওড়না থাকবে এই যে আরি, পিওর জর্জেটের মধ্যে আরি।
অন্য আরি কাজ,
তারপর কি
তারপর দেখেন সাবলি, সাবলি দেখছেন ডিজিটাল প্রিন্টের সাবলি, সাবলি দেবো ভাই মাথা নষ্ট অফার দেবো সাবলি দেখে না।
সাবরি, সাবরি,
এই পুরো ডিজিটাল, ডিজিটাল অন্য আরি কাজ থাকবে,
সাবরি এগুলো সিল্কের মধ্যে কিন্তু তাই। এই যেমন নারী
এক কালারের সালোয়ার থাকবে। এই দেখেন এই যে 10 পিস দিয়ে মাত্র 2500 টাকা, মাত্র 10 পিস 2500 টাকা ইন্ডিয়ান সাবলি।
10 পিস 2500 সাবরি।
এই দেখেন গ্রাম ঐতিহ্যবাহী মানে তাঁত। এই যে দেখেন
তাতে দেখেন কত সুন্দর।
চাইরা তুলনা হবে, সেলার হবে 2.25 গজ, 6 বল 2.5 গজ, 5 হাত কিন্তু দেয় না এগুলো, কিন্তু
কত? তাঁত কত?
তাদের মধ্যে 200 টাকা, 10 পিস 2000 টাকা এসি আছে।
200 টাকা, তাই না? এই ছিল কালেকশন। এইটা কি? এইটা কি? এইটা বিশাল বিশালটা কত করে?
হ্যাঁ, এটা ওই 500 টাকা।
তো এই ছিল কালেকশন না ভাই?
হ্যাঁ ভাই, এসকে ছিল সব।
এই ছিল। তো ভিউয়ার যারা নিয়েছেন দেখেন বিভিন্ন কোয়ালিটি আছে, কিন্তু আমরা সময় স্বল্পতার জন্য কিন্তু আরও কোয়ালিটি দেখাতে পারে নাই। তো আপনারা এখান থেকে অনেক কম দামে কিন্তু এসব কোয়ালিটি পাইকারি পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।